আজকে যখন আপনি এই ভিডিওটা পুরোপুরি দেখতেছেন, আপনার মস্তিষ্ক কিন্তু আগের মতো আর নেই। আপনি কিন্তু আজকে নতুন কিছু একটা শিখলেন। আপনার মস্তিষ্কর যেই নিউরোপ্লাস্টিসিটির সিস্টেমটা, যে নিউরনগুলো আছে সেগুলো কিন্তু কিছুটা ভিন্ন হয়েছে। একবার ভাবুন তো, আপনি হয়তো পিয়ানো বাজানো শিখছেন, প্রথম দিনই ঘন্টার পর ঘন্টা আপনি প্র্যাকটিস করলেন আর আপনার মনে হলো আহ আমি তো ভালোই শিখে গিয়েছি, কিন্তু পরের দিনই আবার সব কিছু ভুলে গেলেন। এমন অভিজ্ঞতা আমাদের সবার মধ্যে হয়। এখন প্রশ্ন হলো কেন এমনটি হয়? আমাদের মস্তিষ্ক আসলে কিভাবে শেখে, এই রহস্যটাই আজকে উন্মোচন করব। ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনি যদি এটা শিখে ফেলতে পারেন যে কোনো কিছু আপনি হাতে তুড়ি দিয়ে মনে করতে পারবেন। এই পুরো গল্পটা এসেছে ডাক্তার লারা বয়েড নামের একজন অসাধারণ ব্রেইন রিসার্চারের গবেষণা থেকে। তিনি আমাদের মস্তিষ্ক সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছেন যা আমাদের শেখার পদ্ধতি সম্পর্কে আপনার ধারণাই বদলে দেবে। তো হ্যালো এভরিওয়ান, আমি dr billal Ahmed. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা জানবো যে আমাদের মস্তিষ্ক সম্পর্কে কিছু ভুল ধারণা। প্রথম যে ভুল ধারণা, এটা হচ্ছে মস্তিষ্ক আর বদলায় না, শৈশবের পর মস্তিষ্কের বৃদ্ধি পুরোপুরি থেমে যায়। তার পাশাপাশি আমরা মনে করতাম এর গঠনও হয়তো আর পরিবর্তন হয় না। দ্বিতীয় ভুল ধারণা, অল্প সংখ্যক আমরা মস্তিষ্ককে ব্যবহার করি। অনেকটা খুব প্রচলিত ধারণা ছিল যে আমাদের মস্তিষ্ক মাত্র দশ পার্সেন্ট আমরা ব্যবহার করি এবং তারও কম ব্যবহার করি, বাকিটা কি একদম নীরব এবং নিষ্ক্রিয় থাকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আধুনিক গবেষণায় দেখা গিয়েছে এই ধারণা সম্পূর্ণ ভুল। মস্তিষ্ক আসলে সব সময় সক্রিয় থাকে, এমনকি আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও আমাদের মস্তিষ্ক অবিচল চলতে থাকে। আর সবচেয়ে বড় যে আবিষ্কারটি হয়েছে তা হলো যখন আমরা নতুন কিছু শিখি আমাদের মস্তিষ্ক সত্যি সত্যি বদলে যায়, এর কালার চেঞ্জ হয়, এর পরিবর্তনের গঠন নালীগুলো চেঞ্জ হয়ে যায়। এই পরিবর্তনকেই বলা হয়, বিজ্ঞানীরা নাম দিয়েছে নিউরোপ্লাস্টিসিটি। এখন কথা হচ্ছে যে নিউরোপ্লাস্টিসিটিটা আসলে কি? সহজভাবে বলতে গেলে নিউরোপ্লাস্টিসিটি হলো মস্তিষ্কের নিজেকে নতুন করে গড়ে তোলার এক অসাধারণ ক্ষমতা। আমাদের মস্তিষ্ক মূলত তিন ভাবে পরিবর্তন হয়। এই পরিবর্তনের ফলেই আমাদের নতুন কিছু শেখাকে আরো সম্ভাব্য করে তোলে। প্রথমটি হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ভাবুন দুই বন্ধুর মধ্যে খুব দ্রুত জরুরি বার্তা আদান প্রদান করা হচ্ছে। রাসায়নিক পরিবর্তন অনেকটা সেম এরকমই। আমাদের নিউরনের মধ্যে রাসায়নিক সংকেতগুলো আদান প্রদান হয়, সেগুলো বেড়ে যায়, এটা খুব দ্রুত ঘটে। তাই এই পরিবর্তন সাধারণত স্বল্পমেয়াদী স্মৃতি বা ক্ষণিকের জন্য কোনো দক্ষতা বাড়াতে সাহায্য করে। ধরুন আপনি যখন পিয়ানোর কোনো একটি নতুন সুর বাজালেন, তখন আপনার মস্তিষ্কের মধ্যে ওই রাসায়নিক পরিবর্তনটাই ঘটে। দ্বিতীয় নম্বর হচ্ছে গঠনগত পরিবর্তন। এটা হলো মস্তিষ্কের স্থায়ী পরিবর্তন। ধরুন দুইটি শহরের মধ্যে একটা রাস্তা, নতুন রাস্তা তৈরি করা হচ্ছে। এই কাজটা সময় সাপেক্ষ, কিন্তু একবার যখন সেই রাস্তাটা তৈরি হয়ে যাবে সেটা কিন্তু সহজে আর নষ্ট হবে না। মস্তিষ্কের ক্ষেত্রেও বারবার অনুশীলনের ফলে নিউরনের মধ্যে নতুন স্থায়ীভাবে সংযোগ তৈরি হয়, সেটাকেই বলে গঠনগত পরিবর্তন। ব্যাপারটা এরকম ধরুন যে আপনি প্রথম দিন যখন ড্রাইভিং শিখছেন, আপনি কিন্তু আপনি ড্রাইভিংটা খুব মনোযোগ দিয়ে করতে হচ্ছে। ওই ড্রাইভিংটা যখন আপনি এক বছর দুই বছর করতেছেন, তখন কিন্তু আপনাকে আর অত কিছু মনে রাখা লাগতেছে না। গাড়ির সাথে আপনার অটোমেটিকলি আপনার নিউরনগুলো কিন্তু সেট হয়ে গিয়েছে। কখন ব্রেক মারতে হবে, কখন আপনাকে হর্ন বাজাতে হবে, কখন কোন দিকে ঘোরাতে হবে, এগুলো কিন্তু অটোমেটিকলি এই হয়ে যাচ্ছে। এটাকেই বলা হয় গঠনগত পরিবর্তন। নাম্বার থ্রি হচ্ছে দলগত কাজের পরিবর্তন। এটা হলো দলগত কাজের উন্নতি। যখন আপনি কোনো একটি নতুন দক্ষতা শেখেন, তখন আপনার মস্তিষ্কের বিভিন্ন অংশ একটি দল হিসেবে কাজ করতে শুরু করে। বারবার অনুশীলনের ফলে পুরো দলটি আরো বেশি সমন্বয়পূর্ণ এবং আরো সহজভাবে কাজটি করতে সক্ষম হয়ে যায়। এই কার্যকারী পরিবর্তন পুরো নিউরন যে নেটওয়ার্কগুলো আছে এগুলোকে শক্তিশালী করতে সাহায্য করে। তাহলে আমরা বুঝতে পারলাম এই তিনটি পরিবর্তনের মাধ্যমে আমরা কোনো কিছুকে পার্মানেন্টলি শিখতে পারি। যদি আমাদের মস্তিষ্ক এতটাই অসাধারণ হয়, তাহলে আমরা সবাই সহজেই কোনো কিছু শিখতে পারি না কেন? কেন বয়স বাড়লে আমরা আসলে সবকিছু ভুলে যাই? বাচ্চারা স্কুলে ফেল করে এবং স্ট্রোকের পর মানুষ আবার সুস্থ হতে পারে না কেন? ডাক্তার লারা বয়েড বলেন, এর কারণ হলো নিউরোপ্লাস্টিসিটিরও কিছু সীমাবদ্ধতা আছে। এর কার্যকারিতা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এজন্য বিজ্ঞানীরা এখন গবেষণা করেন কিভাবে মস্তিষ্ককে শেখানোর জন্য প্রস্তুত করা যায়, আরও উন্নতি করা যায়। এর জন্য ব্রেন সিমুলেশন, ব্যায়াম, রোবোটিক থেরাপির মতো বিভিন্ন পদ্ধতি পরীক্ষা হচ্ছে যেন মস্তিষ্কর শেখানোর ক্ষমতাকে আরও দ্রুত করা যায়। তবে দেখা গেছে প্রতিটা মানুষের মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি আলাদা। এর ভিন্নতার কারণে সবার জন্য একই চিকিৎসা কাজ করবে না। এই কারণে এসেছে পার্সোনালাইজড মেডিসিনের ধারণা, অর্থাৎ একই ওষুধ সবার ক্ষেত্রে কাজ করবে না, মানুষ ভেদে ভিন্ন ভিন্ন মেডিসিন এবং ভিন্ন ভিন্ন থেরাপি দিতে হবে। তাহলে এই ভিডিওটা থেকে আপনি কিন্তু দুইটা জিনিস নিয়ে যেতে পারেন। এই ভিডিওটা যে আপনি দেখলেন আপনার জীবনে কি উপকারে আসবে। প্রথম জিনিসটা হলো যেটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে শেখার মূল চাবিকাঠি হলো আপনার আচরণ। কোনো জাদুর ওষুধ নেই যা আপনাকে শিখিয়ে দেবে। সবকিছুর মূল হলো আপনার নিজের প্রচেষ্টা। আপনি যত বেশি অনুশীলন করবেন আপনার মস্তিষ্কে তত বেশি পরিবর্তন আসবে। তাই কষ্ট করে শেখার চেষ্টা করাটাই সবচেয়ে বেশি ফলদায়ক। পিয়ানোতে প্রথম দিন অনুশীলন ছিল আপনার রাসায়নিক পরিবর্তন, কিন্তু আপনি যদি প্রতিদিন প্র্যাকটিস করতেন তাহলে ধীরে ধীরে সেটা গঠনগত পরিবর্তনে চলে যেত, যা আপনাকে পিয়ানোতে দক্ষ করে তুলতো। নাম্বার টুতে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে সবার শেখার ধরন আলাদা। আমরা সবাই একই রকম ভাবে শিখতে পারি না। কারো কারো ক্ষেত্রে একই দক্ষতা আরো খুব সহজে আয়ত্ত করা যায়, আবার কেউ কেউ সেই দক্ষতাটা একটু সময় নিয়ে আয়ত্ত করতে পারে। কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কারণ প্রত্যেকের মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি ভিন্ন হয়ে থাকে। তাই নিজের জন্য সঠিক শেখার পথটি আগে আপনাকে খুঁজে বের করতে হবে। আজকে যখন আপনি এই ভিডিওটা পুরোপুরি দেখতেছেন আপনার মস্তিষ্ক কিন্তু আগের মতো আর নেই। আপনি কিন্তু আজকে নতুন কিছু একটা শিখলেন। আপনার মস্তিষ্কর যেই নিউরোপ্লাস্টিসিটির সিস্টেমটা, যে নিউরনগুলো আছে সেগুলো কিন্তু কিছুটা ভিন্ন হয়েছে। প্রতিটি কাজ, প্রতিটি অভ্যাস আপনার মস্তিষ্কে বদলে দিচ্ছে। আপনি যদি ভালো অভ্যাস করে তোলেন তাহলে আপনার মস্তিষ্কেও ভালো দিক বদলাবে, আর আপনি যদি খারাপ অভ্যাস গড়ে তোলেন আপনার মস্তিষ্কের যে নিউরনগুলো আছে সেগুলো কিন্তু খারাপভাবে আপনার সেভ হতে থাকবে। আমরা সবাই মনে করি আমরা যা খাচ্ছি, আমরা যা বলতেছি, আমরা যা আচরণ করতেছি তা কিন্তু আমাদের বডিতে সবকিছু পরিবর্তন আসতেছে, কিন্তু তা নয়। কারণ আপনি যা করেন তা আপনার শুধু শরীরেই আকার দিচ্ছে না, আপনার মস্তিষ্ককেও প্রতিনিয়ত আকার দিচ্ছে। এই পরিবর্তনগুলোকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনকে কতটা বদলে দিতে পারবেন, আপনি আপনার স্বাস্থ্যকে কতটা বদলে ফেলতে পারবেন, আপনি আপনার রোগকে কতটা নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং ঠিক করতে পারবেন, তা কি কখনো আপনি ভেবে দেখেছেন? তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আমি dr.Billal আহমেদ আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।